জাতীয় সংসদ নির্বাচনের আগে নভেম্বরে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিয়েছে আটটি দল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে যমুনায় আট ইসলামী দলের প্রতিনিধিরা এ স্মারকলিপি দেন। বৃহস্পতিবার দুপুর পৌনে একটার পর প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় প্রতিনিধি দলে ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সেক্রেটারি নিজামুল হক সহ অন্যান্য দলের শীর্ষ নেতারা। এর আগে সকাল থেকে মতিঝিলের শাপলা চত্বর ও পল্টন মোড়ে জড়ো হতে থাকেন আট দলের নেতাকর্মীরা। এরপর পুরনো পল্টনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করেন তারা। অবশেষে একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করা হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বৃহস্পতিবার এসব ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিতের সিদ্ধান্ত জানিয়েছে। দেশের দুই স্টক এক্সচেঞ্জে সকালে লেনদেন শুরুর আগেই এ সিদ্ধান্তের কথা বিনিয়োগকারীদের জানানো হয়। বিএসইসির এই সিদ্ধান্তের ফলে আজ থেকে শেয়ার বাজারে পাঁচ ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধ থাকবে। ব্যাংক পাঁচটি হল First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। বুধবার এই পাঁচ ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে তাদের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ব্যাংক। পর্ষদ ভেঙে দেওয়ার পরপরই ব্যাংকগুলোয় প্রশাসকও নিয়োগ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দেশের উত্তর পশ্চিমাঞ্চল দিয়ে দশ নভেম্বর থেকে শীতের আগমন ঘটতে পারে। তবে সারা দেশে শীতের আমেজ পেতে অপেক্ষা করতে হবে নভেম্বর মাসের শেষ দিন পর্যন্ত। আবহাওয়া পরিস্থিতি বিশ্লেষণ করে এমন পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সেই সঙ্গে প্রথম শৈত্যপ্রবাহ ডিসেম্বরে আসতে পারে বলেও জানায় সংস্থাটি। বৃহস্পতিবার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম এ তথ্য জানিয়েছে।